চলে এলাম বন্ধুরা, অনেকটা বেলাই হয়ে গেছে। কটা বাজে?
3:13।
বেলা 3:13 বাজে। লাঞ্চ মেনু নিয়ে আজকে চলে এলাম, বুঝেছেন? কী করব বলুন, একা হাতে তো করতে হচ্ছে। মেয়েটা আমি যতটুকু পারছি দুজন মিলে করছি, তাই এত দেরি হয়ে গেছে। শুধু রান্নাই থাকে না, আদার্স অনেক কাজকর্ম থাকে। আর ওর বাপির তো রোজ সম্ভব নয় কাজ ফাজ কামাই করে দিয়ে এসে আমাকে হেল্প করবে, তাহলে খেতে পাবো না কাজ না করলে। তো চলুন, অনেকটা বেলা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করে নিই লাঞ্চ মেনুগুলো। প্রথমেই গরম গরম এক হাঁড়ি ভাত। আজ না দু রকমের মাছ দিয়ে এক রকমের তরকারি বানিয়েছি, মানে শরীরটা তো ভালো না, শর্টে মেরেছি। এই যে দেখুন, চিংড়ি মাছ দিয়ে আর কাতলা মাছ দিয়ে আদা জিরে রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আদা জিরে রসুন বাটা দিয়েছি। কি দিয়েছি বন্ধুরা সত্যি ভুলে যাচ্ছি আমি, বুঝেছেন? আর এখানে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, আর এখানে পাতি দেবো। ভালো লাগছে না যে শরীরটা। ওই আদা জিরে রসুন বাটাই দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো দিয়েছি, নুন হলুদ, আর সব রান্না সাদা তেলে করছি।
হয়ে গেছে।